বন্ধুরা, আগামী রবিবার পবিত্র মোহিনী একাদশীর দিনে মাত্র দুটি তুলসী পাতা রেখে দিন এই স্থানে। আপনার মনের সকল মনোবাসনা, সকল মনস্কামনা পূর্ণ হবে ও ভগবানের কৃপায় আপনাদের সংসার সুখ শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে। আপনাদের সকল অর্থ সংকট ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় কেটে যাবে ও অর্থ আগমন ঘটবে। নমস্কার বন্ধুরা, Rai Sonar Gopal YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আগামী উনিশে মে রবিবার পালিত হবে পবিত্র মোহিনী একাদশী ব্রত। এই দিন আমাদের প্রত্যেকেরই উচিত একাদশী ব্রত সঠিকভাবে পালন করা এবং আপনি যদি একাদশী ব্রত করতে নাও পারেন তাহলে ভুলেও করবেন না এই কাজগুলো। আর সর্বশেষে হলো ভিডিওর মূল প্রসঙ্গ, দুটি তুলসীপত্র এই পবিত্র মোহিনী একাদশীর দিনে রেখে দিন এই স্থানে। আপনাদের মনের সকল মনস্কামনা পূরণ হবে ভগবানের কৃপায় ও আশীর্বাদে। এছাড়াও এই কার্যটি করলে ভগবানের কৃপায় শুধু আপনার মনস্কামনা পূর্ণ হবে তাই নয়, ভগবানের কৃপায় আপনার জীবনের আধ্যাত্মিক উন্নতিও লাভ হবে। তো এক্ষেত্রে বন্ধুরা আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, ধর্ম অনুষ্ঠান বা ভগবানের পুজো করার আগে বা পরে জাগতিক কামনা বাসনা চাওয়া একদমই উচিত নয়। আমাদের মূল উদ্দেশ্য হওয়া উচিত জীবনে ভগবানের কৃপা লাভ করা। আর ভগবানের কৃপা যদি লাভ হয়, এমনিতেই আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে বলি এই মোহিনী একাদশী ব্রত কখন শুরু হচ্ছে ও কখন শেষ হচ্ছে, আর একাদশীর পালন কখন করবেন। একাদশী তিথি শুরু হচ্ছে চৌঠা জ্যৈষ্ঠ আঠেরোই মে শনিবার রাত্রি আটটা আঠেরো মিনিট থেকে, আর একাদশী তিথি থাকছে বা সমাপ্ত হচ্ছে পাঁচই জ্যৈষ্ঠ উনিশে মে রবিবার সন্ধ্যা পাঁচটা একান্ন মিনিট পর্যন্ত। তো এক্ষেত্রে বন্ধুরা, উদয়া তিথি অনুসারে পাঁচই জ্যৈষ্ঠ উনিশে মে রবিবার একাদশী ব্রত উপবাস পালিত হবে। আর মোহিনী একাদশীর পালন করবেন ছয়ই জ্যৈষ্ঠ সোমবার সকাল পাঁচটা চোদ্দো মিনিট থেকে নটা একচল্লিশ মিনিটের মধ্যে। বন্ধুরা, পালন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কেননা আপনি একাদশী ব্রত কষ্ট করে করে সারাদিন উপবাস রেখে পালন করলেন, কিন্তু সঠিক সময়ের মধ্যে যদি একাদশীর পালন না করেন তাহলে আপনি একাদশীর পূর্ণ ফল কখনোই অর্জন করতে পারবেন না। এটি শুধুমাত্র বন্ধুরা মোহিনী একাদশীর ক্ষেত্রে নয়, সমস্ত একাদশীর ক্ষেত্রেই পালন করাটা অতি আবশ্যক।
স্বয়ং মুনি ঋষিরা পর্যন্ত সঠিক সময়ের মধ্যে পালন করতেন এবং মুনি ঋষি থেকে শুরু করে সকলেই পালনকে খুবই প্রাধান্য দিয়েছেন, খুবই গুরুত্ব দিয়েছেন। তাই আপনারাও অবশ্যই এই সঠিক সময়ের মধ্যে একাদশীর পালন করে নেবেন এবং পালন করার সময় একটি বিশেষ মন্ত্র উচ্চারণ করতে হয়। সেই মন্ত্রটি বলে ভগবানের প্রসাদ দিয়ে প্রত্যেকের পালন করতে হয়। সেই পারণ মন্ত্রটি হলো ওং একাদশ্যাং নিরাহার ব্রতে নানেন কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্র উচ্চারণ করে ভগবানের কাছে প্রার্থনা করা উচিত, হে প্রভু, আমি যে ব্রত করেছি তা আপনি কৃপা করে সন্তুষ্ট হন এবং আমাকে কৃপা আশীর্বাদ প্রদান করুন। তো এইভাবে পালন করবেন। আর বিশেষভাবে বলে দিচ্ছি, এই দিনে আরেকটি কাজ আপনারা ভুলেও করবেন না। এই জগতে সবথেকে পাপিষ্ঠ স্ত্রীদের মধ্যে সবথেকে পাপিষ্ঠ বলা হয়েছে যারা পতিতা বৃদ্ধি করে, খারাপ কাজ করে অর্থ উপার্জন করে বা জীবিকা নির্বাহ করে, এরা হলো সবথেকে পাপিষ্ঠ মানুষ। তো শাস্ত্রে বলা হয়েছে সাতজন ব্যক্তির বাড়িতে কখনো খাবার গ্রহণ করতে নেই বা অন্ন গ্রহণ করতে নেই। তার মধ্যে একজন হচ্ছে এই পতিতা বৃদ্ধি যারা করে, তাদের বাড়িতে ভুলেও কখনো এই সময় আপনারা খাবার গ্রহণ করবেন না বা অন্ন গ্রহণ করবেন না। শাস্ত্রে বিশেষভাবে বলা হয়েছে যে কোনো শুভ দিনে বা আপনি ব্রত করেছেন, সেই ব্রতের ফল আপনি লাভ করতে পারবেন না যদি আপনি এই বিশেষ দিনে আপনি সেই অসৎ ব্যক্তির বাড়িতে খাবার গ্রহণ করেন। যারা নোংরা খারাপ কাজ করে এদের বাড়িতে ভুলেও কখনো গমন করা উচিত নয়। এটা কিন্তু শাস্ত্রে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। আর একাদশীর দিনে ভুলেও কাউকে অন্ন বা চাল দান করবেন না। আপনি একাদশী ব্রত নাও রাখতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে এই দিন পঞ্চরবিশস্য গ্রহণ করবেন না। এতে কিন্তু শাস্ত্রে পাপ পুরুষকে একাদশীর দিনে পঞ্চরবিশস্যের মধ্যে আশ্রয় দেওয়া হয়েছে। যে ব্যক্তি পঞ্চরবিশস্য গ্রহণ করবে, একাদশীর দিনে অন্ন গ্রহণ করবে, তারপরে যব ডাল এগুলি গ্রহণ করবে বা খাবে, সে ব্যক্তি পাপ না করেও সকল পাপের ভাগিদার হবে। তাই বলা হয়ে থাকে এই দিনে কখনো উচিত নয় আমাদের পঞ্চরবিশস্য গ্রহণ করা। তারপরে হচ্ছে মাছ মাংস এগুলি তো একদমই খাবেনই না। এবার বলি একাদশীর দিন কি কি খাওয়া যাবে। বন্ধুরা, একাদশীর দিনে আপনি সমস্ত খাবারই খেতে পারবেন, পঞ্চরবিশস্য বাদে, মাছ মাংস মুসুর ডাল বাদে বা ডাল জাতীয় সমস্ত খাবার বাদে, এগুলি সমস্ত কিছু বাদে আপনি যে কোনো ফল মূল খেয়ে পেট ভরো প্রসাদ খেয়ে আপনি এই ব্রত করতে পারেন। বন্ধুরা, ব্রত মূলত তিন ধরনের রয়েছে, উত্তম, মধ্যম এবং কনিষ্ঠ। সম্ভব হলে আমাদের নির্জলা ব্রত রাখা উচিত, কিন্তু যারা নির্জলা ব্রত রাখতে পারবেন না তারা বিভিন্ন ফলমূলাদি খেয়ে ব্রত রাখতে পারেন।
আবার সাবু খেয়েও আপনারা ব্রত রাখতে পারেন। আবার যাদের ফলমূল ছাড়া একটু ভারী কিছু খাবার প্রয়োজন হয়, তারা এই একাদশীতে বিভিন্ন সবজি বানিয়েও আপনারা খেতে পারেন। আবার অনেকে আছেন যাদের ওষুধ খেতে হয়, তারাও বিভিন্ন ধরনের সবজি রান্না করেও খেতে পারেন, যেমন মিষ্টি আলু, মিষ্টি কুমড়ো, আলু, কাঁচা কলা, পেঁপে ইত্যাদি সবজি রান্না করে আপনারা খেতে পারেন। তবে বন্ধুরা, সবজি রান্নার ক্ষেত্রে আপনারা সরিষার তেল ব্যবহার করবেন না। এক্ষেত্রে আপনারা তিলের তেল বা ঘি ব্যবহার করতে পারেন। আর অবশ্যই সন্দক লবণ ব্যবহার করবেন। রান্নাতে একদমই হলুদ ব্যবহার করবেন না। আর বন্ধুরা, সবজির মধ্যে এমন অনেক সবজি আছে যেগুলি একাদশীতে খেতে নেই, যেমন বাঁধাকপি, কলমি শাক, শিম, ঢেঁড়স, বরবটি। অতিরিক্ত আটিযুক্ত খাবার খাওয়া যাবে না। আবার বন্ধুরা, অনেকে একাদশী ব্রত রেখে আটার তৈরি রুটি খান। তো এক্ষেত্রে বলি, আপনি একাদশী ব্রত না করলেও বন্ধুরা এই একাদশী ব্রত রেখে কখনোই রুটি খাবেন না, কারণ গম কিন্তু পঞ্চ রবিশস্যের মধ্যেই পড়ে, আর একাদশীতে পঞ্চ রবিশস্য বর্জনীয়। তাহলে বন্ধুরা, সংক্ষেপে জেনে নিলাম একাদশী পালনের নিয়মাবলী। তাহলে বন্ধুরা, আপনারা অবশ্যই একাদশীর দিনে এগুলি মেনে চলবেন। তো এবার চলুন ভিডিওর মূল প্রসঙ্গে যাওয়া যাক। তো বন্ধুরা, পবিত্র মোহিনী একাদশীর দিনে আপনারা ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ খুবই সকালবেলা ঘুম থেকে উঠবেন। আর এই দিন ঘুম থেকে উঠে প্রথমেই বিছানায় বসেই হাতের তালু দর্শন করবেন এবং দর্শন করে বলবেন, করাগ্রে বসতি লক্ষ্মী করমধ্যে, সরস্বতী কলমূলে তু গোবিন্দ প্রভাতে কর দর্শনম। এই মন্ত্রটি বলে নিজের হাতের তালু দর্শন করে বিছানা থেকে উঠবেন। দেখবেন আপনার সম্পূর্ণ দিনটি ভালো কাটবে। তারপর আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনাদের ঠাকুর ঘরে প্রবেশ করবেন এবং তারপর করজোড়ে ভগবানের নাম কীর্তন করবেন। বন্ধুরা, একাদশীর দিনে বেশি বেশি ভগবানের সাথে সময় কাটানোর চেষ্টা করবেন, অবশ্যই আপনার সময় অনুযায়ী। এই দিন বেশি বেশি হরিনাম সংকীর্তন করবেন, ভগবানের নাম জপ করবেন, গীতা পাঠ করবেন বা শ্রবণ করবেন। তাহলে বন্ধুরা, ভগবান খুবই প্রসন্ন হবেন আপনার প্রতি। এবার বলি ভিডিওর মূল প্রসঙ্গ, যে কার্যটি আপনারা পবিত্র মোহিনী একাদশীর দিনে একাদশী ব্রত রেখে করবেন, সেটি হলো এই দিনে সকালবেলা বা সন্ধ্যাবেলা দুটি তুলসী পত্র ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করবেন। এক্ষেত্রে আপনারা একশো আটটি তুলসী পত্র নিবেদন করতে পারেন। যদি তাও না করতে পারেন, তাহলে শুধুমাত্র দুটি তুলসী পাতা, চন্দন মিশ্রিত দুটি তুলসী পাতা প্রভাতকালে অথবা সন্ধ্যাবেলায় একাদশী ব্রত রেখে ভগবান শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করুন। আর আপনাদের যদি কোনো মনোবাসনা বা মনস্কামনা থাকে তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কাছে বলুন, দেখবেন ভগবানের কৃপায় আপনার মনস্কামনা তো পূরণ হবেই, তাছাড়া আপনার ভগবানের প্রতি ভক্তি আরও দ্বিগুণ বৃদ্ধি পাবে ভগবানের কৃপায়। আর বন্ধুরা, আরেকটি কথা বলি, এই কার্যটি করার আগে বা পরে অবশ্যই মোহিনী একাদশীর ব্রতকথা শ্রবণ করবেন। তাহলে বন্ধুরা, খুবই ভক্তি ও নিষ্ঠা সহযোগে আপনারা মোহিনী একাদশী ব্রত পালন করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিজেদের মনস্কামনা পূরণের ইচ্ছায় দুটি তুলসীপত্র নিবেদন করুন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে এবং উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তাহলে বন্ধুরা, আপনাদের সঙ্গে দেখা হবে নতুন আরেকটি পর্বে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগত মোহিনী একাদশীর অনেক অনেক শুভেচ্ছা রইল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।